নমস্কার, আমি আজকে একটা নতুন ধরনের ধোসা বানাবো। উত্তাপ্পাম বানাবো ভেবেছিলাম, কিন্তু ঘরে দেখলাম টমেটো শেষ হয়ে গেছে। যাই হোক, ধোসাই বানিয়ে দিচ্ছি আমি এখন। তার জন্য আমরা কলাই ডাল আর আতপ চাল দিয়ে করি, তো আতপ চালের গুঁড়ো আর কলাই ডাল পেস্ট করে করি। এটার মধ্যে আমি দিয়েছি পুরো এক বাটি নয়, এরকম অল্প একটুখানি খালি রয়েছে বাটিটার, এতটা যা দেবেন সম পরিমাণ, এতটা আতপ চাল, ছোলার ডাল, বাদাম রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা সকালবেলা উঠে পেস্ট করে নিয়েছি। আর ভিজিয়েছিলাম লঙ্কা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ভেজানো ছিল, এই যে শুকনো লঙ্কা ভেজানো ছিল, এটা একসাথে ভেজানো ছিল, এগুলো আমি এটা একসাথে পেস্ট করে নিয়েছি। এই যে পেস্টটা হয়ে গেছে, পেস্টটা আমি আর একটু জল দেবো। আমি প্রথম উত্তাপম করবো বলে আমি একটু গাঢ় গাঢ়ই করেছিলাম, তো আর একটু জল দেবো, ধোসা বানানো হবে। আর এখানে চাটনির জন্য নেওয়া হয়েছে বাদাম, মানে চীনা বাদাম, চীনা বাদাম ভেজে রাখা হয়েছে। আর এটার মধ্যে দেব, এই চাটনির মধ্যে দেওয়া হয়েছে 2-3 কলি রসুন আছে, আর 2-3 কলি রসুন আর অল্প একটুখানি আদা আছে। এটাকে দুটো শুকনো লঙ্কা দিয়ে এটাকে পিষে তারপরে এটার উপরে তড়কা দেওয়া হবে। এই যে ছোলার ডাল, কলাই ডাল বা উড়দ ডাল আর দুটো লঙ্কা আর কারি পাত্তা দিয়ে এটার উপরে তড়কা দেওয়া হবে। আগে চাটনিটা পিষা হোক, তারপর আমি দেখাচ্ছি। তো আমি আর রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তাই আপনাদেরকে আমি পেস্টটা দেখিয়ে দিলাম। সম পরিমাণ নেবেন চাল, ছোলার ডাল, আতপ চাল নেবেন। অবশ্যই ধোসাতে কখনো সেদ্ধ চাল ব্যবহার করবেন না, তাহলে ধোসা উল্টায় না, উত্তাপ্পম উল্টায় না। হ্যাঁ, ইডলি বানাতে গেলে সম পরিমাণ আতপ চাল আর তার থেকে একটু মানে আতপ চালটা বেশি রাখবেন আর সেদ্ধ চালটা ওর থেকে একটুখানি কম, তাতে কি হয় ইডলিটা সফট হয় তাহলে। আর এটা কিন্তু কলাইয়ের ডালের ধোসা হচ্ছে না, এটা ছোলার ডাল আর চীনা বাদাম আর আতপ চালের। তাহলে বাকিটা আমি আবার পরে দেখাচ্ছি করে। চাটনিটা হয়ে গেছে। চাটনিটা, আচ্ছা হ্যাঁ, টকের জন্য আপনারা তেঁতুল দিতে পারেন, দই দিতে পারেন, আমি লেবু দিয়েছি, দুটো লেবু চিপে দিয়ে দিয়েছি। আর পুরো ফোড়ন দেওয়া হয়ে গেছে, যা যা দিয়ে ফোড়ন দেওয়ার এরকম দেখতে পাচ্ছেন আপনারা, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করেছি, এই যে এটা একটু পাতলা করে নিয়েছি। তাওয়াতে আমি তেল ব্রাশ করেছি। এর আগেও আমি আপনাদেরকে শিখিয়েছিলাম যে যখন ধোসা করবেন, প্রথম ধোসাটা তেল ব্রাশ করে জলে ছিটে দেবেন কিংবা টিস্যু পেপার দিয়ে সেটাকে পরিষ্কার করে দেবেন তেলটাকে। প্রথম ধোসায় তেল দেবেন না। ধোসাটা দেওয়ার পরে, ধোসার ব্যাটার দেওয়ার পরে, ঘোরানোর পরে যে তেলটা দেওয়া হবে সেই তেলটাই দ্বিতীয় ধোসার জন্য থাকবে। ও দ্বিতীয় ধোসা বানানোর আগে আবার তেল দেওয়া হবে না। তো আমি এই ব্যাটারটা ঘুরিয়ে দিই, এই যে আমি ঘুরিয়ে দিয়েছি। এবার আমি সাইড দিয়ে তেল দিয়ে দিয়েছি। একটা পিঠ ভালো করে উল্টালে তারপর আমি এটাকে আর সেকেন্ড মানে উল্টে দেবো আবার। হ্যাঁ, এই ধোসাটার জন্য আপনাদেরকে খামির তুলতে হচ্ছে না। খামির মানে যেটা আমরা ফার্মেন্টেশন করি, রাত্রেবেলা পিষে রেখে দিই, সকালবেলা সেটা ফার্মেন্টেড হয়ে যায়, খামির উঠে যায়। এটার জন্য দরকার নেই, এই ধোসার জন্য ফার্মেন্টেশনের দরকার নেই। তো এবার এটা এক পিঠ ভালো করে হলে তারপর আমি উল্টে দেবো।
উল্টে দিয়েছি, দেখুন কি সুন্দর কালার এসছে আর বেশ ক্রাঞ্চিও হচ্ছে এটা। তো এই পিঠটা আবার হয়ে গেলে আমি নামিয়ে আর একটা করবো। আমার আর একটা ধোসার গোলা হয়ে গেছে, এই দেখুন কেমন উল্টা উঠে গেছে দেখুন। আতপ চাল দিয়ে করলে সব সময় ধোসা উল্টাতে বাধ্য, সেদ্ধ চাল দিয়ে করলেই সেটা চিপকে যাবে। এবার আমি উল্টে এটাকে দেখাচ্ছি আপনাদেরকে। এই পিঠটা একটু সেঁকবো, এই যে আমি উল্টে দিলাম, দেখুন কি সুন্দর কালার এসছে আর ক্রাঞ্চি ভাব এসে গেছে। দেখুন হয়ে গেছে আমার এই পিঠটাও হয়ে গেছে। এই করলাম, আঁচটা কমিয়ে দিলাম। এই যে আমার দুটো ধোসা একজনের খাওয়ার মতো হয়ে গেছে। আর এই হচ্ছে চাটনি। তো আপনাদেরকে আমি সমস্ত রেসিপি বলে দিলাম। এরকম করে আপনারা উত্তাপামও করতে পারেন। ব্যাটারটা প্রথমে যেরকম দেখিয়েছিলাম ওরকম ব্যাটার দিয়ে গাঢ় গাঢ় করে উত্তাপম করবেন। ওপরে একটুখানি পেঁয়াজ আর টমেটো কুচি চিপকে দেবেন উত্তাপমে। তাহলে আমার রেসিপি ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন, কমেন্টস করছেন না আমার ইউটিউবের চ্যানেলে কমেন্টস করবেন প্লিজ, আপনারা ইউটিউবের চ্যানেলে কমেন্টস করুন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাবে। আসি তাহলে, নমস্কার।